মসজিদে জীন কোনো জিন কিন্তু তৈরি করেনি, মানুষই তৈরি করেছে। তবে মসজিদে জিনের সাথে রয়েছে ইসলামের এক করুণ ইতিহাসের গল্প। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওই দূরে মক্কার সুবিশাল ক্লক টাওয়ার দেখা যায়, যা মসজিদুল হারামের একদম পাশেই অবস্থিত। সেখান থেকে 1.5 কিলোমিটারের মতো দূরে আমরা এসেছি মসজিদে জীন দেখতে। হ্যাঁ প্রিয় দর্শক, এটি মসজিদে জীন, যা জান্নাতুল মুয়াল্লার ঠিক একদম কাছেই অবস্থিত। মসজিদে জীন কোনো জিন কিন্তু তৈরি করেনি, মানুষই তৈরি করেছে। তবে মসজিদে জিনের সাথে রয়েছে ইসলামের এক করুণ ইতিহাসের গল্প। প্রিয় দর্শক, এই যে যেই বোর্ডটি দেখতে পাচ্ছেন, এখানে মসজিদে জিনের ইতিহাস সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। মসজিদের জিনটি খুব বেশি জায়গা নিয়ে অবস্থিত না, প্রায় 550 বর্গফুট জায়গা নিয়ে এই মসজিদে জিনটি অবস্থিত। দোতলা বিশিষ্ট এই মসজিদের নিচতলাতে পুরুষ মানুষ নামাজ আদায় করতে পারেন এবং দোতলাতে মহিলা মানুষের জন্য নামাজের ব্যবস্থা রাখা হয়েছে। ছোট্ট এই মসজিদ, অথচ এর সাথে রয়েছে এক স্মৃতি। দেখতেই পাচ্ছেন খুব ছোট মসজিদটি। আমরা ঢুকলাম মসজিদের ভেতরে, খুব বেশি বড় না। কিছু মানুষ সেখানে ঢুকে নফল সালাত আদায় করছেন, কিছু মানুষ বসে জিকির আজগার করছেন। অল্প সময়ের জন্য মসজিদে ঢুকেছিলাম, তখন মাগরিবের সময় হয়ে যাচ্ছিল। আর চারদিকে তাকিয়ে দেখছিলাম যে এই মসজিদটি কিভাবে তৈরি করা হয়েছে। এখানে কিছু মানুষ দেখতে পাচ্ছেন, উজবেকিস্তানের কিছু মানুষ যারা এখানে বসে মসজিদে জিনের ইতিহাস সম্পর্কে শুনছেন।
প্রিয় দর্শক, এখন আমি মসজিদের জিনের ভেতরে রয়েছি। আপনার মসজিদে জীন দেখতে পাচ্ছেন।
মসজিদে জীন এটি ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক স্থাপনা। ইসলাম প্রচারের শুরুর দিকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন তায়েফবাসীর কাছে। সেখানে গিয়ে তায়েফবাসীর দ্বারা একের পর এক আঘাতে ক্ষত বিক্ষত হয় তার দেহ মোবারক। তবুও তিনি তাদের জন্য বদদোয়া না করে ভালো দোয়া করেছিলেন। আহত শরীর এবং ভগ্ন হৃদয় নিয়ে মসজিদুল হারামের নিকটবর্তী নাখালা নামক স্থানে তিনি রাত্রি যাপন করেন। গভীর রাত্রে তিনি পবিত্র কোরআন থেকে সুমধুর ঐশ্বরিক কণ্ঠে তেলাওয়াত করছিলেন। ওই সময় জিনদের একটি দল, 7 জন কি 9 জনের একটি দল ছিল, তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনে সেখানেই থমকে যান। তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করে এক বিস্ময়কর ঘটনা বলেন।
তারা পূর্বে আকাশে বিচরণ করে বিভিন্ন গোপন খবর সংগ্রহ করতেন। হঠাৎ করেই তারা আর ঊর্ধ্বাকাশে উঠতে পারছেন না, কেননা সেখানে তাদেরকে উল্কাপিণ্ড নিক্ষেপ করে তাদেরকে বিতাড়িত করা হচ্ছিল। হঠাৎ কেন এমনটা হচ্ছিল তারা বুঝতে পারছিলেন না। তবে এতটুকু বুঝেছিলেন পৃথিবীতে এমন একটা ঘটনা ঘটছে যার তথ্যের নিরাপত্তার কারণে এমনটা হচ্ছে। কিন্তু কি সেই ঘটনা? তাই তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে আর দেখতে চায় পৃথিবীতে কি এমন ঘটনা ঘটছে যার কারণে তাদের এই সমস্যার সৃষ্টি হলো। জিনদের সেই দলটি বুঝতে পারল এটাই সেই পবিত্র কালাম যার নিরাপত্তায় ফেরেশতাগণ আল্লাহর নির্দেশে এই গোয়েন্দা জিনদের উল্কাপিণ্ড নিক্ষেপ করছেন। জিনদের সেই দলটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং আনুগত্যের শপথ নেন। প্রিয় দর্শক, তায়েফবাসী ইসলাম কবুল না করায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে খুবই কষ্ট পান। তার এই কষ্ট দূর করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদেরকে পাঠিয়ে ইসলাম কবুল করালেন। আল্লাহ জানিয়ে দিলেন, হে প্রিয় হাবিব, আপনি তো শুধু মানুষের নবী নন, আপনি এই পৃথিবীর সমগ্র সৃষ্টিকুলের নবী। তায়েফের অবুঝ মানুষ আপনাকে ফিরিয়ে দিলেও আমি আপনাকে জিনদের ইসলাম কবুলের মাধ্যমে অন্তর শীতল করালাম। প্রিয় দর্শক, তারপর তাদের এই দলটি তাদের এলাকায় ফিরে গিয়ে এই ঘটনার বিবরণ দেয় এবং এরপর দলে দলে জিনেরা এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
প্রিয় দর্শক, মসজিদে জিনের সামনে থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার পেছনে সেই ঐতিহাসিক মসজিদে জীন বা জিনদের মসজিদ।
প্রিয় দর্শক, একসময় আরবের অতিবৃষ্টি এবং পাহাড়ি ঢলে এখানকার পূর্বের স্থাপনা মসজিদ সহ মাটির গভীরে চলে যায় এবং এর উপর বড় গাছও জন্ম নেয়। পরবর্তীতে এই স্থানটি শনাক্ত করে খনন শুরু করলে পূর্বের মসজিদের অস্তিত্ব পাওয়া যায়। বর্তমানে মসজিদের জিনের যেই নির্মাণশৈলী আমরা দেখতে পাচ্ছি তা আধুনিক স্থাপত্যবিদ্যের দ্বারা নির্মিত হয়েছে। প্রিয় দর্শক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের একজন সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জিনদেরকে তাদের শরীয়ত শিক্ষা দিতেন, পবিত্র কোরআন থেকে তাদেরকে তেলাওয়াত শোনাতেন। পবিত্র কোরআনের তেলাওয়াত শোনার জন্য এমন অবস্থা হতো যে একজন জিন আরেকজনের শরীরের উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও কাছাকাছি বসে সেই মনোহর সুরের তেলাওয়াত শুনতে চাইতেন।
প্রিয় দর্শক, তায়েফ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফেরত আসা এবং জিনদের সাথে সাক্ষাৎ এবং এই মসজিদে জীন আমাদের এটাই মনে করিয়ে দেয় যে ক্ষমতা এবং নির্দেশ থাকার পরও অবুঝ মানুষকে ক্ষমা করে তার জন্য যদি দোয়া করা হয়, আল্লাহ এতে এত খুশি হন যে সেই ব্যক্তিকে আল্লাহ নিজ গুণে তার গ্রহণযোগ্যতাটা আরও বাড়িয়ে দেন। আজকের এই ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।